নমস্কার, আমি বিজয় সূত্রধর, নবম এক, কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের সায়েন্স ল্যাবে আপনাদের স্বাগত। আজকে আমরা বিক্রিয়ার হার পরীক্ষণ কিভাবে করব সেই সম্পর্কে জানব। প্রয়োজনীয় উপকরণ: ভিনেগার, সোডিয়াম কার্বনেট, চারটি টেস্ট টিউব, গরম পানি, ঠান্ডা পানি, ড্রপার, চামচ। প্রথমে আমরা চারটি টেস্ট টিউবেই সোডিয়াম কার্বনেট দিয়ে দেব। এরপর আমরা একে একে এগুলোকে চিহ্নিত করে নেব, এক, দুই, তিন, চার। এরপর প্রত্যেকটি টেস্ট টিউবে আমরা দুটি টেস্ট টিউবে গরম পানি এবং দুটি টেস্ট টিউবে ঠান্ডা পানি দিয়ে দেব। আমরা এক ও দুই নং টেস্ট টিউবে গরম পানি দিয়ে দিলাম এবং দুই ও তিন নং টেস্ট টিউবে, তিন ও চার নং টেস্ট টিউবে ঠান্ডা পানি দিয়ে দিলাম। এরপর আমরা ড্রপারের সাহায্যে এরপর আমরা দুই ও চার নং টেস্ট টিউবে ভিনেগার যোগ করে দেব। এ থেকে দেখা যাচ্ছে যে চারটি উভয় টেস্ট টিউবে একই সময় গ্যাস নির্গত হয় না এবং একই সময় উৎপাদ উৎপন্ন হয় না। ধন্যবাদ।